43,065 টাকা এই ডিজাইনটা। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি আশিক, আশিক জুয়েলার্স থেকে একটি সুন্দর চিকের ভিডিও, নতুন স্টক আশিক জুয়েলার্সে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই এই ডিজাইনগুলো। তোমাদের পছন্দ মতো গহনাগুলো পারচেস নিতে ঝটপট করে চলে আসো। এই ডিজাইনটা চলে যাচ্ছে 4 গ্রাম 260 মিলি, 43,475 টাকা অ্যাপ্রক্সিমেটলি এই ডিজাইনটা। নেক্সট এই ডিজাইনটা দেখো, খুবই সুন্দর, কিউট। তোমরা অনেকে এই ধরনের লাইট ওয়েট হালকা সোনা দেখতে বড় গহনার ডিজাইনগুলো খোঁজ করে থাকো। ফিনিশিংটা দেখো, আশিক জুয়েলার্সে এখন মাত্র 6.9%, সবার থেকে কম খরচে তোমরা সোনার গহনা কেনাকাটা করতে পারবে। এটা 4 গ্রাম 430 মিলির মধ্যে এই সুন্দর কাভারেজ করা একটা চিকের ডিজাইন, এটা 45,210 টাকা অ্যাপ্রক্সিমেটলি। নেক্সট এই চিকের ডিজাইনটা দেখো, খুবই কিউট, অত্যন্ত সুন্দর। আজকে নতুন স্টকগুলো, একাধিক স্টক আরও পেয়ে যাবে। আজকে অল্প কিছু কালেকশানগুলো ঢুকেছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। 5 গ্রাম 040 মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, এটা 51,430 টাকা অ্যাপ্রক্স। ডিজাইনগুলো তোমাদের কেমন লাগে আশিক জুয়েলার্সে হালকা সোনা দেখতে বড় গহনাতে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ডিজাইনটা দেখে নাও, খুব সুন্দর একটা কিউট ডিজাইন। এটা অত্যন্ত ট্রেন্ডিংয়ে চলা একটা সুন্দর চিকের ডিজাইন। 4 গ্রাম 310 মিলি, 43,985 টাকা অ্যাপ্রক্সিমেটলি। ডিজাইনগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবে। আশিক জুয়েলার্সের প্রচুর স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবে এই ধরনের তোমাদের মন পছন্দ গহনা কালেকশন। নেক্সট এই ডিজাইনটা দেখো, এটাও আশা করছি তোমাদের ভালো লাগবে। খুব সুন্দর একটা মিডিলে ফুলের কাজটা দেখো, একটা কত সুন্দর কভার করা একটা চিকের ডিজাইন। ওজন শুনলে রীতিমতো চমকে উঠবে, একটা ফিঙ্গার রিংয়ের ওজন হবে না, মাত্র 4 গ্রাম 570 মিলির মধ্যে এই সুন্দর কাভারেজ করা 22 ক্যারেট 916 HUID code. অবশ্যই HUID কোডটা মেনশন করবে, BIS care অ্যাপ্লিকেশনের মাধ্যম দিয়ে চেক করে নেবে। লাইসেন্স সহ একাধিক প্রোটোকল, সরকারি প্রোটোকল দেখে স্বর্ণ অলঙ্কার কেনাকাটা করো। স্ট্যাম্পের সঙ্গে ব্র্যান্ড দেখতে হবে, কারণ সোনার গহনা কেনাকাটার বিষয় চান্স নেওয়া যাবে না। তাই আশিক জুয়েলার্স সবসময় মানুষকে সচেতন করে চলেছে। আশিক জুয়েলার্সের সরকারি প্রোটোকল কিভাবে তোমরা সরকারি গাইড মেনে স্বর্ণ অলঙ্কার সবার থেকে কম খরচে কেনাকাটা করতে পারবে একাধিক স্টক দেখে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। Thank you so much, অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে তোমাদেরকে নেক্সট ভিডিওতে।